প্লিজ ভিডিও করবেন না, বললেন কেয়া পায়েল। বর্তমান সময়ে ছোট পর্দার পছন্দের মুখ কেয়া পায়েল। বছর জুড়েই ব্যস্ত থাকেন বিভিন্ন কাজ নিয়ে। সেক্ষেত্রে বিশেষ দিবস থাকলে স্বাভাবিকভাবেই একটু কাজ বেড়ে যায় তার। আসছে ভালোবাসা দিবসে একাধিক নাটক। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানালেন অভিনেত্রী। এছাড়াও ব্যক্তিগত প্রসঙ্গে নানা কথা বলেন তিনি। বর্তমান সময়ে বিভিন্ন শুটিং স্পট থেকে গোপন ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা ঘটছে। এতে স্পটে থাকা শিল্পীরা তাদের গোপনীয়তা হারান। বিষয়টি নিয়ে অনেক শিল্পীরা এ নিয়ে অভিযোগ তুলেছেন। এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন কেয়া পায়েল। জানালেন, বিষয়টি নিয়ে তিনি নিজেও সোচ্চার। কেয়া পায়েল বলেন, এটা খুবই বিরক্তকর। দেখা যায় শুটিং চলছে, সেখানে শুটিং করছি বা রিহার্সাল করছি, আমি নিজেই জানি না সেই সব ভিডিও ধারণ করে কেউ কেউ ফেসবুকে পোস্ট করছেন। এটা নিয়ে আমি শুটিংয়ে সোচ্চার। গোপনে ভিডিও ধারণকারীদের উদ্দেশ্যে কেয়া বলেন, আর্টিস্টের অনুমতি নিয়ে ছবি তোলা বা ভিডিও করা উচিত। সবচেয়ে বেশি খারাপ লাগে যখন শুটিং শেষে নিজের মতো করে একটু বসে আছি বা কারোর সঙ্গে কথা বলছি, তখন ভিডিও করছে। তখন ব্যক্তিগত জীবন বলে কিছু থাকে না। তখন বলতে হয় প্লিজ ভিডিও করেন না। এভাবে ভিডিও করাকে আমার কাছে বিরক্তকর মনে হয়। সম্প্রতি কাজ প্রসঙ্গে কেয়া পায়েল বলেন, আসছে ভালোবাসা দিবসে তিনটি নাটক আসছে। সবকয়টি নাটকই তার কাছে বিশেষ। দর্শকরা তা পছন্দ করবেন বলেও আশাবাদী কেয়া পায়েল।